আহলেহাদীস। এখন আপনাকে যদি আমি প্রশ্ন করি, আচ্ছা আপনি বলুন তো আপনি মুসলিম না পুরুষ, আপনি কি বলবেন বলুন তো দেখি? আপনি মুসলিম না পুরুষ? তাহলে এক কথাই উত্তর দেওয়া, এই প্রশ্নটা করাই ভুল হয়েছে, ও প্রশ্ন করাই জানে না। যখন আপনি হ্যাঁ আর না একটা উত্তর চাবেন, তখন অবশ্যই দুটো বিপরীতমুখী জিনিস হওয়া লাগবে। আপনি মানুষ না আপেল, তখন আমি বলবো ভাই মেয়ে কন কি, আমি মানুষ, আপেল নই আমি। যখন আপনি এইরকম করে উত্তর প্রশ্ন করবেন, তখন অবশ্যই দুটোর মাঝে বিপরীত সম্পর্ক, মানে ভিন্ন রকম সম্পর্ক থাকা লাগবে। কিন্তু আপনি যদি বলেন আপনি মানুষ, আপনি মুসলিম না বাঙালি, তাহলে আমি কি বলবো? আমি বাঙালি, মুসলিম না, আমি মুসলিম বাঙালি না, এই উত্তর কি হবে এই জায়গায়? তার মানে আর প্রশ্ন করাটাই ভুল হয়েছে। হ্যাঁ, আমি অবশ্যই বাঙালি এবং অবশ্যই আমি মুসলিম। এরপরে আমরা তাকে এভাবে বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা যে কথাটা বলেন যে আমরা মুসলিম, ঠিক আছে, সবাই মুসলিম বলে পরিচয় দিবেন। তো বললাম আপনার সাহাবা কাউকে চেনেন? হ্যাঁ চিনি। কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সাথে ছিলেন। কেন ওরা মুসলিম না? হ্যাঁ অবশ্যই। তো সাহাবা বললেন কেন? কথা বুঝলেন না বুঝলেন না? তারাও তো মুসলিম। আনসার? হ্যাঁ চিনি। মুহাজির? হ্যাঁ চিনি। তো এই নামগুলো কেন? আনসার মুহাজির সবাই তো মুসলিম, তো আনসার কেন, আবার মুহাজির কেন? সবাই মুসলিম।